আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করেছেন যে হুজুর, দোকান খোলার কোনো দোয়া আছে কি, কোনো আমল আছে কি, যেভাবে দোকান খুললে, ব্যবসা প্রতিষ্ঠান খুললে ব্যবসা প্রতিষ্ঠানে বেশি লাভ হবে, কাস্টমারের ভিড় লেগে যাবে? জি ভাই, কোরআন যেহেতু আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলা বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের মধ্যে গোটা পৃথিবীর মানুষের জন্য শেফা আছে। কোরআন হলো উপকৃত হওয়ার উত্তম মাধ্যম। এই জন্য যখন আপনি ব্যবসা প্রতিষ্ঠান বা দোকান খুলবেন তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোকান খুলবেন। এরপরে ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানে প্রবেশ করে আস্তাগফিরুল্লাহ 10 বার পাঠ করবেন, 10 বার দরুদ শরীফ পাঠ করবেন। আশা করা যায় এইভাবে দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান যদি আপনি খোলেন তাহলে বরকত হবে ব্যবসায়, বেশি থেকে বেশি লাভ হবে, কাস্টমারের ভিড় লেগে যাবে। আশা করি আপনারা উত্তরটি পেয়েছেন।